আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের একেবারে দুর্দান্ত খাঁটি গরুর দুধ দিয়ে মজাদার রসমালাই তৈরি করে দেখাবো। আর এরকম মজার রসমালাই কিন্তু ছোট বড় সবাই খেতে পছন্দ করে। আর যদি ঘরে বানানো হয় তাহলে তো কথাই নেই, প্রিয়জনরা একবার খেলে বারবার তোমাকে বায়না করবে বানাতে। আর এরকম মজার রসমালাই খুব সহজে কিভাবে ঘরে তৈরি করা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো খুব সহজে এবং খুবই মজা করে কিভাবে ঘরেই দোকানের মতো খাঁটি গরুর দুধ দিয়ে রসমালাই তৈরি করা যায়। রসমালাই তৈরি করার জন্য প্রথমে দুধ থেকে ছানা কেটে নিতে হবে। আমি এখানে একটি পাতিলে তিন কেজি খাঁটি গরুর দুধ নিয়েছি। দুধগুলো ভালো করে গরম করে নিতে হবে। দুধগুলো আমার একেবারে গরম হয়ে গেছে। আমি এখানে চার টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব। তোমরা চাইলে লেবুর রস দিয়েও ছানা কেটে নিতে পারো। দেখো ছানাগুলো আমার কাটা হয়ে গেছে। ছানাগুলো এখন একটি কাপড়ে ভালো করে ছেঁকে নিতে হবে। আমি এখানে একটি বাটি নিয়েছি আর একটি পরিষ্কার কাপড়ে ছানাগুলো ভালো করে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর আবার সাদা নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। নর্মাল পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর ভালো করে পেঁচিয়ে একটা উঁচু জায়গায় ভালো করে ঝুলিয়ে রাখতে হবে, তাহলে পানিগুলো একেবারে ভালো করে ঝরে যাবে। ছানা থেকে পানি ঝরে রাখার জন্য পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখন পনেরো মিনিট পর ছানাগুলো একটি প্লেটে বের করে নিতে হবে। ছানাগুলোতে একেবারে পানি নেই, ভালো করে ঝরে গিয়েছে। ছানাগুলো প্লেটে ভালো করে মেলে নিতে হবে। ছানাগুলো মথে নেওয়ার আগে আমি এখানে হাফ টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ সুজি, এক চিমটি লবণ, একেবারে অল্প এলাচ গুঁড়া। এগুলো সব একসাথে দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। হাতের তালু দিয়ে ভালো করে মথে নিতে হবে। হাতের তালু দিয়ে এভাবে ভালো করে মথে নিতে হবে যাতে ছানাতে কোনো দানা না থাকে। ছানাগুলো মথে নেওয়ার পরে একটি চিনির শিরা বানিয়ে নিতে হবে। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম আর এখানে দুই কাপ চিনি দিয়েছি। দুই কাপ চিনির জন্য আমি এখানে চার মগ পানি দিয়ে দিব। চিনির পানিগুলো ফুটে উঠলে দুইটা এলাচ দিয়ে দিব আর চুলা মিডিয়ামে রেখে দিব। রসমালাইয়ের জন্য মালাই তৈরি করে নিতে হবে। আমি এখানে খাঁটি গরুর দুধ দুই কেজি নিয়েছি। দুধগুলো ভালো করে জাল দিয়ে একেবারে অর্ধেক করে নিতে হবে। আমি এখানে একটা এলাচ দিয়ে দিলাম, এক চিমটি লবণ, দেড় কাপ চিনি, চিনিটা পরিমাণ মতো বা স্বাদ মতো, হাফ কাপ গুঁড়া দুধ। এখন অনবরত নাড়তে হবে আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে বলক দিয়ে পড়ে যাবে। আর একেবারে দুধগুলো ভালো করে ঘন করে নিতে হবে। দুধগুলো আমার একেবারে ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এগুলো এখন চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। রসমালাইয়ের খামিরটা আমার ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ছোট গোল বা লম্বা করে মিষ্টির মতো বানিয়ে নিতে হবে। সবগুলো রসমালাই এভাবে বানিয়ে নিতে হবে। আমার এখানে চিনির শিরাগুলো হয়ে গেছে। আমি এখানে দুইটা এলাচ দিয়ে দিব আর বানানো রসমালাইগুলো এভাবে দিয়ে দিতে হবে।
মিষ্টিগুলো চিনি শিরাতে সাবধানে দিতে হবে। আর বেশি রসমালাই বানালে অবশ্যই বড় পাতিলে বানাতে হবে, না হলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে ভেঙে যাবে। আর আমি এই রসমালাইগুলো দুইটা বলক দিলেই চুলা অফ করে দিব, না হলে কিন্তু এগুলো একেবারে ভেঙে গলে যাবে। আমি এখানে পাঁচ মিনিট শুধু এগুলো রান্না করে নিয়েছি, এর বেশি জাল দিলে এগুলো ভেঙে যাবে। সবগুলো রসমালাই আমার দেখো ফুলেছে। এখন চুলা অফ করে দিব। মিষ্টিগুলো চুলার থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপরে রসমালাইয়ের জন্য যে মালাই বানানো হয়েছে সেই মালাইতে এগুলো ভিজাতে হবে। দেখো মিষ্টিগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটি প্লেটে রসমালাইয়ের জন্য যে মালাই তৈরি করেছি সেই মালাই প্লেটে নিয়ে মিষ্টিগুলো ভালো করে এভাবে ভিজিয়ে রাখবো। তাহলে রসমালাইয়ের মালাইগুলো মিষ্টির মধ্যে ভালো করে লাগবে এবং মিষ্টিগুলো একেবারে তুলতুলে হবে। মিষ্টিগুলো দুধে ভেজানোর পর নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করো আর খেয়ে বলো দারুণ। আর আমার মতো এই রকম রসমালাই কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। রসমালাইগুলো মাশাআল্লাহ দেখতে কি লোভনীয় হয়েছে, খেতে তো একেবারে সেই স্বাদ। আর এইরকম মজার রসমালাইগুলো আমার বানানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। রসমালাইগুলো আমার ভালো করে মালাইতে ভেজানো হয়ে গেছে। দেখো তোমাদের একটা চামচ দিয়ে কেটে দেখাই, রসমালাইগুলো একেবারে মিষ্টির ভিতরে ভালো করে লেগে একেবারে তুলতুলে হয়েছে। আর বাসায় যদি এরকম মজা করে যদি তৈরি করো তাহলে আর দোকান থেকে কিনে খেতে মন চাইবে না। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার খাঁটি গরুর দুধ দিয়ে রসমালাই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।